কি হলো, সব ঠিক আছে তো? হ্যাঁ আকরাম, দুঃখিত বলরাজ, আমি তোমাদের সাথে যেতে পারবো না, আমাকে এখন শ্বশুর বাড়ি যেতে হবে, শ্বশুর এসেছে। শ্বশুর বাড়ি? তুমি কবে বিয়ে করলে? অভিনব শান্তভাবে উত্তর দিল, লম্বা গল্প, পরে বলবো। বলরাজ আবার বলল, তাহলে আকরাম, আমাদের মনটিকে খবর দেওয়া উচিত নয়? না, এখনই না। যতদিন না ব্যাপারগুলো পরিষ্কার হচ্ছে কারুর কিছু জানা উচিত নয় যে টাইগার ফিরে এসেছে। মনটি যা করছে করতে দাও। অভিনব হাত নাড়িয়ে বলল, চলো আমি চলি। আকরাম, মনে আছে তো কাল থেকে আমার নতুন চাকরি শুরু? আকরাম হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, কাল তুমি অফিসে চলে এসো, আমি আমার সেক্রেটারিকে বলে দেব, তোমার কাজ হয়ে যাবে। এই কথা শুনে অভিনব আকরাম আর বলরাজের সাথে হাত মেলালো আর বাইরে বেরিয়ে গেল।
সে নিজের যাওয়ার জন্য একটা ক্যাব বুক করে রেখেছিল। যেইমাত্র সে ক্যাবে বসতে যাচ্ছিল, ঠিক তখনই আকরাম দৌড়ে তার দিকে আসতে লাগল। অভিনব দেখল তার হাতে কিছু একটা আছে। কিছুক্ষণের মধ্যে আকরাম কাছে এসে একটা ছোট ব্যাগ অভিনবর হাতে দিয়ে দিল। এতে কি আছে? অভিনব জিজ্ঞেস করল। আকরাম বলল, ওই মদ যা আমরা হোটেলে খেয়েছিলাম, এটা তোমার শ্বশুর শাশুড়িকে খাওয়াবে। ওদের পূর্বপুরুষেরাও এত দামি মদ কোনোদিন খায়নি। <laughs> আকরাম বলল। আর এই কথায় দুজনেই হেসে ফেলল। শেষে অভিনব বলল, সবকিছুর জন্য ধন্যবাদ, thank you so much. আকরামও বলল, তোমাকেও ধন্যবাদ, ফিরে এসে আমাদের আশা আবার জাগানোর জন্য। অভিনব মুচকি হাসল এবং সেখান থেকে বেরিয়ে গেল। গাড়ি গিয়ে থামল অনন্যার বাড়ির সামনে। অভিনব নেমে এলো, গভীর শ্বাস নিল এবং ভিতরে ঢুকে গেল। সে দেখল অনন্যার মা বাবা অর্থাৎ শর্মিলা আর রাজীব সোফায় বসে আছেন। অভিনব তাদের দেখেই চিনে নিল। ওরাও অভিনবকে ভেতরে আসতে দেখে তাকিয়েছিলেন। অভিনব যতটা সুন্দর করে হাসতে পারত ততটাই করে হাসছিল। সে বলল,
নমস্কার মা, নমস্কার বাবা।
এটা আমি আপনাদের জন্য এনেছি। অভিনব একটু দ্বিধা নিয়ে বলল এবং বোতলটা তানের দিকে বাড়িয়ে দিল। শর্মিলা অভিনবকে দেখেই মুখ ফিরিয়ে নিলেন, কিন্তু রাজীবের চোখ বোতলের ওপর পড়তেই সে সঙ্গে সঙ্গে অভিনবর হাত থেকে সেটা নিয়ে নিল। ওহ, বেশ দামি মনে হচ্ছে। <laughs> মাই গড, কি দারুণ গন্ধ, রাজীব বলল এবং বোতলটা শর্মিলার দিকে বাড়িয়ে দিল। শর্মিলা সেটা ঝটকা দিয়ে সরিয়ে দিয়ে বলল, তুমিও নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এটা কোথাও থেকে চুরি করে এনেছে। তুমি কি মনে করো এরকম একটা লোক এত দামি মদ কিনতে পারবে? যা কিছু হয়েছে সবই আমরা জানি। অনন্যাও জানে না কিভাবে সব হলো। আমারও মনে হয় এর মধ্যে নিশ্চয়ই কোনো বড় গণ্ডগোল আছে। কিন্তু যাই হোক, এখন তোমার আর অনন্যার যে সম্পর্ক হয়েছে তা বদলানো যাবে না।
অভিনব মাথা নাড়িয়ে সম্মতি জানাল। আসলে যা কিছু হয়েছে তার কোনো আফসোস তার ছিল না, কারণ যদি সে অনন্যার সঙ্গে দেখা না করত তাহলে আকরামের সঙ্গেও কখনো দেখা হতো না। একই সঙ্গে সে চাইত না বাইরের দুনিয়ায় অনন্যার নাম খারাপ হোক, তাই সেও চাইত না এই বিয়ে ভেঙে যাক। রাজীবের পর জিজ্ঞেস করল, তাহলে তুমি কি কাজ করো? অভিনব একটু থেমে বলল, আমি ডেলিভারি বয়ের কাজ করতাম, কিন্তু আজ আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে। এই কথাগুলো যেন বোমার মতো রাজীব আর শর্মিলার উপর আছড়ে পড়ল। শর্মিলা কিছু বলার আগেই রাজীব বলল, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে যত দ্রুত সম্ভব একটা নতুন চাকরি খুঁজে নিতে হবে। এখন তুমি যেতে পারো, রাজীব শান্তভাবে বলল। অভিনব উঠে দাঁড়িয়ে বেরোতে লাগল। ঠিক তখনই শর্মিলার রাগ চরমে পৌঁছল। সে অভিনবর পেছনে বলে উঠল, দেখো কি বেহায়া, ওর ওভার কনফিডেন্সটা দেখো। পকেটে দশ টাকা নেই, কিন্তু হাঁটছে এমন ভঙ্গিতে যেন জঙ্গলের বাঘ। যাগ্গে, এমন কনফিডেন্সের কোনো দাম নেই। আর চাকরি মানে এই নয় যে কাল গিয়ে পার্কিং লটে বসে গাড়ির রসিদ কেটে দেবে। আমার মানে হচ্ছে একটা আসল চাকরি। যদি কালকের মধ্যে তুমি সেই চাকরিটা পেয়ে যাও, তাহলে তুমি যা বলেছ সেটা নিয়ে আমি ভেবে দেখতে পারব। শর্মিলার মুখে এসব কথা শুনে অভিনবর মুখে এক বড় হাসি ফুটে উঠল। শর্মিলা জানত না অভিনব আসলে কে এবং তার পেছনে কার হাত আছে। অভিনব মুচকে হেসে মাথা নাড়ল এবং ভিতরে ঢুকে গেল। রাত তখন অনেক হয়েছে। সে জানত এ সময় নিজের বাড়ি যাওয়া সম্ভব নয়। সে ভাবল অনন্যার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বে। কি আছে, রাত হয়ে গেছে, আমি তো নিজের বাড়ি যেতে পারবো না, আমাকে ঘুমানোর জায়গা দরকার। তুমি তো আমাকে এখানে তোমার মা বাবার সঙ্গে দেখা করাতে ডেকেছিলে, তাহলে এখন আমায় জায়গা দাও। অনন্যা বলল, তুমি কি মনে করো আমি আবার তোমাকে আমার ঘরে ঢুকতে দেব? তাহলে আমি কোথায় যাব? আমার কিছু যায় আসে না, বলে অনন্যা দরজা বন্ধ করে দিল। দরজার অন্য পাশ থেকে চেঁচিয়ে বলল, নোকরদের জায়গা মালিকদের ঘরে নয়, বাড়ির স্টোর রুমেই হয়। এটা শুনে অভিনব খুব কষ্ট পেল, কিন্তু সেই বা কি করতে পারে? সে শুধু বন্ধ দরজাটার দিকে তাকালো এবং হতাশ হয়ে মাথা নাড়ল।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।